আমরা বাইরেছি রাত 3টার সময়, নবমী দিন। তো নবমী শেষ, সবাই শুভ দশমী, শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। এখন আমরা আছি উদয়পুর ফার্স্ট ক্লাব। আমরা এখন আছি উদয়পুর সুব্রত ক্লাব। তো চলেন দেখাই সম্পূর্ণ ভিডিও।
আপনাদের ভালো লাগলে আমাদের প্রচেষ্টা সফলতা পাবে। শৈশবকে। ও, আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। ও, আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। আজ পায়রা কল্পনা যা নিরন্তর প্রবাহমান, কিন্তু প্রযুক্তি ও কৃত্রিম বুদ্ধিমত্তার যুগে যা হারিয়ে যাচ্ছে। আমরা
আমরা এখন আছি উদয়পুর রবীন্দ্রপল্লী, যে দুর্গোৎসবটা হয় এখানে। তাদের মেইন থিম হইতেছে মিশন সিন্দুরের উপর ওরা থিম তৈরি করছে। তো প্রত্যেকবারই একটা ইউনিক থিম দেওয়ার লিগা ওরা ট্রাই করে। তো এবার তাদের থিম হইতেছে গিয়া মিশন সিন্দুর। তো সম্পূর্ণ জিনিসটা আপনারা দেখতে থাকেন। আর সবাইরে আবার শুভ দশমীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
সাদা রাজা ও কালো রাজার মধ্যে খেলাটি হয়। লড়ে। কিন্তু রাজা জেতে এসেছে আমাদের এবারের পূজা প্যান্ডেল।
হাতি ঘোড়া নৌকা এগিয়ে যায়।
মানে তোমার আমি একটা